আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবারও একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকের রান্নাটা কিন্তু একটু অন্য রকমের, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের এই রান্নাটা হচ্ছে ওল শাকের ডাঁটা দিয়ে কাঁঠালের আটি রান্না। এর জন্য প্রথমেই কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ও থেতো করা রসুন বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ছাড়িয়ে রাখা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো আগে থেকেই খুব সুন্দর করে আমি বটির সাহায্যে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবারে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। কাঁঠালের বীজ খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আমার তো কাঁঠালের বীজ খেতে দারুণ লাগে। রান্না, সেদ্ধ কিংবা পোড়ানো, কাঁঠালের বীজ মানেই হচ্ছে একটা ইমোশন। অনেকেই আছে যারা কাঁঠাল খেতে পছন্দ না করলেও কাঁঠালের বীজ রান্না খেতে কিন্তু খুব পছন্দ করে। তারা যদি এইভাবে বাড়িতে ওল শাকের ডাঁটা দিয়ে কাঁঠালের বীজ রান্না করো, তোমাদের কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব কিছুক্ষণের জন্য। আমি এখানে দিয়েছি একটু আদা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম ওল শাকের ডাঁটা। ওল শাকের ডাঁটাগুলোকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা খেলে কিন্তু একদমই গলা ধরবে না, সে নিয়ে কিন্তু কোনো ভয় নেই। নিঃসন্দেহে এটা রান্না করতে পারো, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে একসঙ্গে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না ভিতর থেকে একটা সফটনেস, একটা পানি বেরিয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের জন্য অনেকটাই এগিয়ে গেছি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা ভবিষ্যতেও আমাকে একই রকম সাপোর্ট করবে। দেখতে পাচ্ছ আঠা একদম কিন্তু পানি চলে এসেছে আর ভিতর থেকেই রসটা বেরিয়ে এসেছে। ওল শাকের ডাঁটাগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছে। সামান্য একটু হলুদ দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হলুদটা মাখিয়ে নিচ্ছি, যাতে হলুদটা নিচে লেগে পুড়ে না যায়। এর জন্য এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। ওয়েদারটা একটু খারাপ ছিল, এর জন্য ক্যামেরাটা হালকা একটু ঘোলা চলে এসেছে।
তবুও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এর পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। যতটা পরিমাণে ঝোল লাগে আমি সেই মতো পানি এখানে অ্যাড করলাম। এরপরে ভালো করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তোমরা যারা এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আমার এখানে কিছু বাটা মশলা লাগবে, যার মধ্যে রয়েছে কাঁচা জিরে বাটা, সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা। এই তিনটে বাটা মশলা আমি এখানে অ্যাড করছি। মশলাটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে কাঁঠালের বীজ দিয়ে ওল শাকের ডাঁটা। আজকের রেসিপিটা কিন্তু আমার খেতে দারুণ লেগেছিল। আশা করছি তোমরা বাড়িতে ট্রাই করলে তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওতে কিন্তু একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। যদি পারো তোমার কোনো বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন রকমের রান্না রয়েছে, কিছু স্ন্যাক্স আছে এবং পুরনো দিনের ও নতুন কিছু আইটেম আমার ভিডিওতে আছে। অবশ্যই তোমরা একবার দেখে এসো চ্যানেলটা ঘুরে। আশা করছি তোমাদের আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগবে। ভিডিওগুলো দেখার পরে কিন্তু একটা করে লাইক করতে একদম ভুলবে না। বেশ কিছু নতুন রেসিপি আমি কয়েকদিন আগে শেয়ার করেছি, সেগুলো অবশ্যই একবার দেখে নাও। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খোদা হাফেজ।